হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা গরুয়া ফুড ভিলেজের একটা অর্ডার আছে, আর এই অর্ডারে আজকে আমরা কিতা কিতা রান্নাম না রান্নাম ওটি আপনার সাথে ভিডিও করবো, শেয়ার করবো। তো আজকে ফার্স্টে উঠে আমরা সবজি কাটলাম সপ্তাহ, আর মাছ উছ বাজলাম। ফার্স্ট মাছ ভাজি মাঝে আগে কই লেঙ্গুর দিছি আগে, আর নাহলে নিচে লাগে যায় দেখিয়া লেঙ্গুরটি আগে বাজলাম যাতে কড়াইয়ের মাঝে না লাগে। তো আজকের অর্ডারও আমরা আছে আপনার একটা অফিস থেকে আইছে প্রায় উনচল্লিশ জনের খানির অর্ডার। আর এই অর্ডারের মাঝে আমরা মাছ বোনা আছে, সবজি আছে, আলু ভর্তা আছে, ডাইল আছে, সাদা ভাত আর সালাদ। তো আজকে প্রচন্ড বৃষ্টি, গতকাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, বাইরেও বৃষ্টির কারণে ঘরের ভিতর অন্ধকার হইতে আছে। বহুত কষ্টে লাইট উইট দিয়া আমরা ভিডিওটিন করছি। আর আসলে মেঘলা দিনও কিচ্ছু ভালো লাগে না। তো একদিকে আমি তখন এখন বাজে সকাল আপনার সাড়ে ছয়টা বা সাতটা হইব সম্ভবত। বাইরে কি পরিমাণ ঝুমঝুম বৃষ্টি চলে আপনারা দেখুন। আর বাসার সব ঘুমও, আমি সকালে উঠে আগে আপনার ডাইলটা রানলাম, সবজি রানলাম, এরপরে রৌ মাছ বোনা করলাম, এরপরে আপনার জুলটা ওর আর মাছ দিলাম, এরপরে অন্য চুলাত এর ভিতরে কিন্তু দেখতে লাগে ফট হয়ে গেছে, এর ভিতরে আমি রুটি বানাইলাম না সকাল নাস্তা। তো সব উঠছেন, চাও খাওয়াবো হয়েছে। এরপরে আবার মাছ বোনাইতে বয়াইছি, আর মাছ বোনা একদিকে দিয়ে ওর, আর আমি আলু সিদ্ধ আর একদিকে বয়াইছি। আলু সিদ্ধ একটু লেট হয়ে গেছে আজকে বয়াইতে, বাজা আলুর ভর্তা। তো আমরা খানি মোটামুটি সব রেডি হয়ে গেছে। আর ওই লগে আমরা খানির আয়োজন কিতা কিতা বানাইছি, কেন আমরা তো ছবি তোলা লাগে, পেজও দেওয়া লাগে, যার কারণে এটা ডিসপ্লে করা লাগে। এই সাদা ভাত সালাদ, এটা লগে সবজি, তারপরে ওই লগে আপনার সবজির পরে আছে এদিকে সালাদ, আর আছে হইলে কি আলু ভর্তা, এটা ভাজা ভর্তা, মাছ বোনা, সাদা ভাত, আর এটা হইল কি ডাইল, আর একটা হচ্ছে কি কিতা আপনার ওই ডাইল। তো আজকে কিন্তু আমরা প্যাকেটিং হইছে না, তারা চাইছেন খানি আমরা ডেগর মানে হান্ডির মাঝে দিয়া দিলে তারা তারা লইয়া খাইবা, যার কারণে একটু কষ্ট কম হয়েছে। তো সব ডাকনা আমরা লাগাই লিছি, আর এখন খানি ডেলিভারি দেওয়া হয়ে যাব। তো সব আমরা ভালো থাকবা আর আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফেজ।